মন্দিরে চুরির চেষ্টা, শ্রীঘরে দুজন। নববর্ষের রাতে নিউ টাউনশিপ থানার বিধাননগরে ডিডিএ মার্কেট সংলগ্ন বিধাননগর কালীবাড়ির দরজা ভেঙে চুরির চেষ্টা করে দুষ্কৃতীরা। এলাকাবাসীদের চিৎকারে চুরির চক বানচাল হয় তাদের। পরে মন্দির কমিটির পক্ষ থেকে বুধবার নিউ টাউনশিপ থানার বিধাননগর ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করা হয়। পুলিশি তদন্তে বিধাননগরের কমিউনিটি সেন্টার থেকে দুজনকে গ্রেফতার করা হয়। মন্দিরের পূজারী ফেলারাম গোস্বামী বলেন, নববর্ষের রাতে পুজোর পর মন্দিরের দরজা বন্ধ করে বাড়ি গিয়েছিলেন। কিছুক্ষণ পর জানতে পারেন মন্দিরে চুরির চেষ্টা হয়েছিল। তাদের দাবি, পুলিশি নজরদারি যাতে আরও বাড়ানো হোক।
দিন রাত্রেবেলা পয়লা বৈশাখ ছিল, তো পয়লা বৈশাখের দিন পুজো করে আমার যে আরেকজন শিফটিংয়ে যে পেয়েছিল তার নাইটে ডিউটি, মানে শিফটে ডিউটি হয়, সে এইটা করে ও ন্যাচারালি একটু পয়লা বৈশাখ তো দেরি হয়েছে মন্দির বন্ধ করতে, 9টা 9:30 হবে, নাহলে আমাদের 8:30টায় বন্ধ হয়ে যায়। তো এবার বন্ধ করে ও যখন যাচ্ছে চলে গেছে, প্রায় কমিউনিটি সেন্টার পেরিয়ে চলে গেছে। তারপর এখান থেকে একজন শুভ, এই অ্যাসোসিয়েশনের একটি শুভ বলে ছেলে, সে হচ্ছে যে খবর দেয় যে মন্দিরের ভিতরে 4-5 জন লোক ঘোরাঘুরি করছে। সঙ্গে সঙ্গে ওই যে দেবব্রত মানে আমার ভাইপো, সে সঙ্গে সঙ্গে ছুটে আসে। ছুটে আসার পর দেখে গেটের সামনে যখনই দাঁড়ায় তখনই হচ্ছে ওরা দৌড়ে পালানোর জন্য চেষ্টা করে। হ্যাঁ, দরজা ভেঙে অভিযোগ হ্যাঁ করা হয়েছে এবং ধরাও হয়েছে।
বৃহস্পতিবার ধৃতদের 7 দিনের পুলিশি হেফাজত চেয়ে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। সনাতন গড়াই, 99 News Bangla, Durgapur.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।